আমাদের সমাজের মেম্বার চেয়ারম্যান কারা হয়? এমন কিছু মানুষ হয় যাদেরকে আমরা কেউই পছন্দ করি না, কিন্তু তারা হচ্ছে সমাজ পরিচালনা করছে, রাষ্ট্র পরিচালনা করছে, আমরা আমাদের বিভিন্ন কাজে তাদের কাছে যেতে হচ্ছে। এই জিনিসটা পরিবর্তন হওয়া দরকার আছে না নাই?
আছে।
অবশ্যই আছে।
আছে না? পরিবর্তনটা কিভাবে হবে? আমরা শুধু থিওরিক্যাল বয়ান দিলেই কি পরিবর্তন হয়ে যাবে? যাবে না। এটার জন্য দরকার প্র্যাকটিক্যালি মাঠে ময়দানে আমাদেরকে নামা। তা আমরাও মূলত সেই জায়গা থেকেই এখানে নেমে এসেছি। হ্যাঁ, সব জায়গার পরিবেশ সমান না, সবার অবস্থানও এক বরাবর না। এই জন্য পরিবেশ পরিস্থিতি অবস্থান ভেদে কম বেশ আমাদের সবার শরীক হওয়া জরুরি। আমরা যারা ছোট বাবুরা আছি, এরাও তো ভোটারও হয়নি। তা আমাদের আব্বা আম্মা আছে না বাড়িতে? আব্বা আম্মার কাছে দাওয়াত পৌঁছায় দেওয়া যে আমাদের মাদ্রাসায় অমুক হুজুর আসছিলেন, হুজুরের মার্কা এই, আপনারা সেই মার্কায় ভোট দিবেন আমাদের হুজুরকে। বলতে পারবেন ইনশাআল্লাহ?
মার্কা কি?
মাশাআল্লাহ।
সবাই একসাথে মার্কা কি?
তোমাদের আব্বা আম্মাকে বলবা তো ইনশাআল্লাহ? বলো না, বলা যাবে ইনশাআল্লাহ? এটা কি জন্য বলবো আমরা? ইসলামের। আসলে এই জায়গাটা আমাদের অনেকের কাছে স্পষ্ট না। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় বুজুর্গ দুনিয়াতে আর কেউ আছে?
জি না।
বলেন না। নবীজি রাষ্ট্র চালাইছেন না, সমাজের দায়িত্ব নিছেন না? অতএব আমাদের জন্য এই কাজে আসা, এই খেয়ালে যে আমরা সুন্নাহ পালন করব এবং সুন্নাহকে আঁকড়ে ধরব। যেই মেম্বার হোক, যেই চেয়ারম্যান হোক, যেই দল থেকে হোক, সে যেন এই ভাবনা থেকে হয়। নামাজের মধ্যে যেমন বিধিনিষেধ আছে, চেয়ারম্যান মেম্বারের জন্য বিধিনিষেধ রয়েছে, ইসলামের দিক নির্দেশনা রয়েছে। আমরা ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম যদি আমাদের মিম্বর থেকে কথাগুলো বলি, আমাদের যারা মহব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে যদি কোনো বলি, আশা করি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি বলেন, আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি। আমরা আমাদের জায়গা থেকে যদি ইনশাআল্লাহ দায়িত্বভার গ্রহণ করতে পারি এবং সেটা হয়ে যায়, একজন এমপি চাইলে তার এলাকায় পাঁচ বছর মেয়াদে কয়েক হাজার কোটি টাকার কাজ করতে পারে, কয়েক হাজার কোটি টাকার কাজ করতে পারে যদি তিনি আন্তরিক হন এবং তিনি চেষ্টা করেন। আমরা তো আলেম মানুষ, আমাদের কাজগুলো মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা এবং জনতা কেন্দ্রিকই হবে। এখানে আমরা দুই পয়সা কোনো পকেটও ঢুকাবো না, এটাকে হওয়ার পরে কোনো বড় ব্যবসায়ীও হয়ে যাব না, এবং ইসলামের জন্যই আমরা কাজ করতে চাই। আপনাদেরকে সাথে পাবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওস্তাদরা যারা আছেন, একবারে ফ্রিলি বলি আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব। আমরা এই কথা বলি না যে আপনারা আমাদের মতো মাঠে নামতে হবে, বাকি এতটুকু অবশ্যই বলি, আপনাদের জায়গা থেকে আমাদের সাথে কাফেলাবদ্ধ হন। যাদের সুযোগ আছে বা যারা আমাদের এই সমস্ত এলাকায় আপনারা ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়ে কাজ করেন, অথবা আমাদের অরাজনৈতিক শাখা আছে ওলামা মাশায়েখ আইমা পরিষদ, যেটা ওলামা ইকরামের জন্য, সেখানে যুক্ত হয়েও আপনারা কাজ করতে পারেন। আমার পক্ষ থেকে সরাসরি দাওয়াত দিচ্ছি, আপনারা যদি অংশগ্রহণ করেন, সদস্য পূরণ পূরণ করে আমাদের সাথে একসাথে কাজ করেন, আশা করি ইনশাল্লাহ আমরা খেদমতের বড় একটা ক্ষেত্র তৈরি করতে পারব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ। আমিন।
ছাত্র ভাইদেরকে বলবো, ছোট বাবারা তোমরা এখনো ছোট, সবসময় ছোট থাকবা না, একসময় বড় হবা? জোরে বলো না। বড় হবা। যখন বড় হবে এখন থেকেই খেয়াল রাখা, আমরা ইসলামের খাদেম হব। কেউ ইনশাআল্লাহ বললাম না।
ইনশাআল্লাহ।
আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, এদেশের মসনদে ইসলাম যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য আমরা চেষ্টা করব। এই জন্য তোমাদের দরকার এখন খুব পড়াশোনা করতে হবে, অনেক বেশি পরিমাণ পড়াশোনা করা, ওস্তাদদের কথা শোনা, মাদ্রাসায় নিয়মিত আসা। আজকে তোমাদের যারা ওস্তাদ, একসময় আমরা সবাই তোমাদের মতো ছিলাম, আমরা একসময় ছোট ছিলাম, এখন আমরা বয়সেও বড় হয়েছি, বিভিন্ন জায়গায় কেউ বিভিন্ন পজিশনেও আল্লাহ তাআলা বড় করে দিয়েছে। আমরা ইলমে দ্বীন শিখতে এসেছি, পৃথিবীর সবচেয়ে দামি শিক্ষা। আমরাও ছাত্র, স্কুলের তারাও ছাত্র, কিন্তু দুজনের মধ্যে বেশ কম আছে না? আমরা যারা মাদ্রাসায় এসেছি, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আমাদের রাস্তার মধ্যে তাদের পরগুলো বিছায়া দেয়। রাস্তার আশেপাশে যত মাখলুকাত থাকে সবাই আমাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বললেন না? স্কুলে যারা পড়ে এদের জন্য এই দোয়ার কথা আছে। এই জন্য কখনো মন ছোট করা যাবে না, সবসময় বরং মনের মধ্যে হিম্মত রাখবা, আমরা মাদ্রাসায় পড়ি, আমরা সবচেয়ে বেশি দামি এবং আমাদের লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, উস্তাদদের সাথে ভালো ব্যবহার করবে, মাদ্রাসাওয়ালাদের সাথে ভালো ব্যবহার করবে, নিয়মিত পড়াশোনা করবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, আমাদের হাতগুলোকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের চেষ্টার মধ্যে হাজার মেহনতকে আপনি কবুল করেন। আল্লাহ, আপনি বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দেন। মাওলাই কারীম, আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে এক ও নেক বানায়। আয় আল্লাহ, আমাদের সবাইকে ইসলামের খাদিম হিসেবে কবুল করেন, কোরআনের খাদিম হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, বাংলাদেশকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের ঐতিহ্যকে আপনি আবারও উজ্জ্বল এবং মণ্ডিত করে দেন। মাওলাই কারীম, ছাত্র শিক্ষক সবাইকে কবুল করেন। প্রতিষ্ঠানের যাবতীয় জরুরিয়াতকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন।